আমাদের মাথায় তিল, সাইকেলের সিটে উঠে বসে রয়েছে, কিন্তু কেন এটা তো আমি বুঝতেই পারছি না।
রাম, Cycle cycle cycle.
Cycle চালাবে মনে হচ্ছে, আবার কি সব দেখছে, কি অবস্থা।
রবিবারে সাইকেলে চলতে পারো।
সাইকেল থেকে নাম, ওই দেখো ওই দেখো আবার নামা শিখেছে।
সাইকেলে উঠেছে কেন? বাবা,
উরে বাবা, দেখো মানুষের মতো। এই খেয়েছিস খেয়েছিস?
ভাতটা খেলো না, দেখ বাটি না দিলে খাবে না।
ও এখন ও এখন ঘরে ঢুকে শোবে বলে ধান্দা লাগাচ্ছে।
দাঁড়া, ওই জন্য তো লেজটা নাড়াচ্ছে। দাঁড়া, আমি গেলেই লেজটা নাড়াবে। No entry.
না গিনে না গিনে লেজটা নাড়া।
উর্মি এক ভয় দেখাবে চলে যাবে।
প্রচন্ড ভীতু, এত ভীতু।
আসবি তুই?
এ উর্মি, আমি বললাম না ও কিছু একটা দেখেছে, এত ভীতু সাইকেলের ওপরে উঠে বসে পড়েছে।
আসবি?
ওরে বাবা গো, এটা আবার কি হচ্ছে?
ঠিক করে বসে গেল। তুই মানুষ নোস, তুই বিড়াল। মানুষের মতো কেন বসবি?
ও ভয় পেয়ে যাচ্ছে উর্মি তোর চাওয়া দেখে।
আমি কিছু করলামই না। তুই কি মানুষ?
এই দেখ ভাতগুলো খায়,
মানুষের মতো বসেছিস কেন?
ভাতগুলো সব ফেলে রেখেছে।
মাছগুলো খেয়ে ভাতগুলো কাজগুলো এরকম দশা হয়েছে আজকে।
বেশি তেল তেল সর একটু, কি বলে ওটাকে, কি বলে উর্মি, চার্লি চ্যাপলিনকে একটু দেখিয়ে দিই, নাকে তিল।
চাবি দাও, চাবি দাও, চাবি। চার্লি চ্যাপলিন।
ও বসে বসে এখন গা চুলকায়।